আসসালামু আলাইকুম। আপনি কি ছোট ছোট চায়না তেলাপোকার অত্যাচারে বিরক্ত হয়ে গেছেন? আপনার ঘরের খাটের তলে, রান্নাঘরে, বাথরুমে, ওয়ার্ডরোবের ভিতরে, এমনকি ফ্রিজের ভিতরে পর্যন্ত দখল করে নিয়েছে ছোট ছোট অসংখ্য তেলাপোকা। এই তেলাপোকার অত্যাচারে আপনার ঘরে কোনো ধরনের খাবারের জিনিসপত্র রাখা যায় না। আপনার খাবারে পরে, পানিতে পরে নানান ধরনের ক্ষতি সাধন করে। এ পর্যন্ত বাজার থেকে অসংখ্য ধরনের ওষুধ এনে আপনি ব্যবহার করছেন। এই ছোট ছোট তেলাপোকাগুলো, বিশেষ করে যেটাকে আমরা চায়না তেলাপোকা বলি, এই তেলাপোকাগুলো মারার জন্য আপনি এ পর্যন্ত অনেক ধরনের ওষুধ এনে ব্যবহার করছেন, কিন্তু এই তেলাপোকাগুলো সম্পূর্ণরূপে মারতে পারেন নাই। এবার আমরা আপনাদের জন্য নিয়ে আসছি এই ছোট ছোট চায়না তেলাপোকা। চায়না তেলাপোকা বলেন, যে কোনো ধরনের তেলাপোকা আমাদের এই ব্যাকসল টাচের মাধ্যমে আপনি মেরে ক্লিয়ার করতে পারবেন। তেলাপোকার জন্য আমরা এর আগেও ভিডিও আপলোড করছিলাম, তবে এই ওষুধটার মতো কার্যকরী ওষুধ আমরা আর পাই নাই। এটি হচ্ছে ব্যাকসল টাচ। ছোট ছোট চায়না তেলাপোকা, বড় তেলাপোকা, সব ধরনের তেলাপোকা মারতে পারবেন এই ওষুধটির মাধ্যমে। এটি চিনির মতো দানা দানা। আপনি প্যাকেটের কোনা কেটে রাত্রে খাটের তলে, রান্নাঘরে, বাথরুমে যেখানে তেলাপোকার উপদ্রব আছে ওই সকল জায়গায় ছিটিয়ে দিয়ে রাখবেন। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো গন্ধ নাই। এটা আপনার রাত্রে ছিটিয়ে দিয়ে রাখবেন, সকালের ভিতরে আপনার ঘরে যত ধরনের তেলাপোকা আছে, চায়না তেলাপোকা বলেন, ছোটো ছোটো যে চায়না তেলাপোকাগুলো আপনার স্ক্রিনে দেখতেছেন, এই তেলাপোকা বা আমাদের দেশি বড় তেলাপোকা, সকল ধরনের তেলাপোকা মারা যাবে। এই যে ওষুধটা দেখতেছেন, এটি প্রত্যেকটার গায়ে মূল্য হচ্ছে 180 টাকা। তবে যারা ন্যূনতম 3 প্যাকেট নেবেন তাদের জন্য আমরা রাখবো মাত্র 100 টাকা করে। মাত্র 100 টাকা করে ন্যূনতম 3 প্যাকেট অর্ডার করতে হবে। যাদের এই তেলাপোকা মারার জন্য ব্যাকসল টাচটি লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় সর্বোচ্চ 72 ঘন্টার মধ্যে আমরা এটা হোম ডেলিভারি করে থাকি। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে পাঠিয়ে দেবেন। ইনশাল্লাহ আমরা এটা আপনাকে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।